মানুষেরই থাকবে এমনকি ঈশাআসালের নয় ঈশাআ সালাম দূর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে দূর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে তখন ঈসা সালাম আল্লাহর কাছে দোয়া আল্লাহ এই বিভৎস জাতিকে ধ্বংস করে আল্লাহ তখন ওই কাঁধে ঠিক কাদের মাঝখানে একটা ভাইরাস জন্ম দেবেন কি জন্ম যে বলি না মহামারীর ভাইরাস মুখ ভাইরাস তো ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি আমার ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক এতে করে জুজের পুরো প্রজাতি মানে ছোঁয়াচে রোগ হবে রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরো বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জেনে পৃথিবীতে আত্মপ্রকাশ করার সব সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাক এগুলো খেলার ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা পাক বলেছেন এরপরে সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকে আল্লাহ এরপর ইসা আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় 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 নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানেন না পৃথিবীতে আসা কিনা তাও জানি আল্লাহ পাঠাবেন আবাবিল তৈরন আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন না ওয়ারসালা আলাইহিম তৈরন আবাবিল আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হচ্ছে আগে ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথরকে নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল এই নখগুলো যে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানে সুবহানাল্লাহ আল্লাহ পাক বিশ্বে কত কি এরপরে আল্লাপা কি করবেন জানেন আল্লাপা বৃষ্টি করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে হবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ সাপ করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কিনা আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মত্তা চলছে এমনি দেখ সুদ খাচ্ছেন দীপি খুশ খাচ্ছেন দুর্নীতি করছেন করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন বাপে কম দিচ্ছেন আমার নামাজও পড়ছেন না তো বরকত করতে গে বরকত তখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ একটা ডালিম হবে একটা রূপ কথা নয় এগুলা এগুলো গান গল্প বলছি না এ প্রতিটা কথা আল্লাহ বাগের ওহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাল্লাহ তা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাম বলেছেন যে দশজন ঘোর সাওয়ার কয়জন ঘোর দশজন ঘোর সাওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই জনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে তো অনেকে হয়তো হাসবে কি বলে উল্টা উল্টা করে তাই না নাস্তিকরা বলে যে হাসবে আরেক হাহারি একটি রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই সেনা পাপ শিরিক কুফর এগুলো লিপ্ত হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লাহ ইলা আছে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কিনা তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাহ ইলা বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রাব্বুল পশ্চিম দিক থেকে সূর্য কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারে পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়াকুন পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছে জি না এমন কি নিয়ন্ত্রণ করছে না গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসাল্লাহ শক্তিশালী হয়ে গেছে কিনা তার মানে সময় কাছে না দূরে এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য সুন্নার সাথে শেষ জামানা স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয়ের চোখ খুলে যাবেন ইনশাল্লা আল্লাহ বোঝার তো দান এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি তাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে দামেশকে তিনি নামবেন দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমনটা হারিসা বলা হয়েছে এটা হবে এইটা হবোটা হব একদম স্পেসিফিক তারপরে ঈসা আলী ইসলাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈসা আলী ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারব ইমামতি এই উন্মতের জন্যই করা হয়েছে বলেন সময় আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবেন চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তো বা আল্লাহ ভালো জানেন দরজা খুলে দেওয়া এর ব্যাখ্যা কি হতে কিসের দরজা খুলে কিসের বাঁধন খুলে দাও নিশ্চয় একটা বাঁধনে থেকে বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে থেকে ঝাঁপিয়ে পড়তে বলব তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈর্ষা আলী ইসলামের দেখা হবে এবং ঈসা আলী ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন বলা যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আল ইসলামের নিশ্বাস ঈসা আল ইসলাম নিঃশ্বাসে আল্লাহ পাকে একটা অন্যরকম ক্ষমতা দেবেন ঈসা আলী ইসলামের নিশ্বাস যতদূর পর্যন্ত যাবে তার পালাতে থাকবে পালাতে থাকবে তার নিশ্বাস গিয়ে তার জলের গায়ে লাগা পরে তার জল মারা যাবে আল্লাহ পাক আল্লাহ পাক এই শুধু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাহ পাক সেখানে মেরে ফেলবে মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে নামক কোন জায়গা যান গুগল সার্চ করে দেখেন আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গায় আছে তারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ঠিক আছে এবং তার পতন হবে এরপরে ইসা আলী সালাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায়পরায়ণ শাসক হবেন ইনশাআল্লাহ নতুন কোনো শরিয়ত নিয়ে আসবেন না উম্মতে মধ্যে মোহাম্মদের শরীয়ত সব এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথীও হবে এবং তার ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল্লি আসসালামের ঠিক পাশেই আল্লাহ ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া কেমন খারাপ হবে তো আচ্ছা একটা কথা বলতে বলেছি ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন ইন্টারনেট ঘাটাঘাটি করে আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় তত পাস করে জানা এটা হতে আসছে তো প্রিয় ভাইরা এই সময় মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহ নাম নেয়ার মধ্যে কোন মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মধ্যে কোন মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কে কিয়ামত হবে নবীজি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্যে পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কিয়ামত হবে ইদা ওয়াকাতিন ওয়াকিয়াহ লাইসা লিওয়াকাতিন আল কাযিবাহ আমার আম্মা পাড়ার শেষ পাড়া না যেটা তিরিশতম পাড়া এর সুরা গুলো করে দেখেন কে আমার চোখে দেখতে পারবেন সিঙ্গায় ফুক দেওয়া হবে আল্লাহের ফিরিস্তানে এত ক্ষমতাল্লা দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে চারটাকারি কথা নাই দ্বিতীয় ফুতকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহ সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাঁচক নামাজ পড়ি জাকাত দিই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাওহিদ শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার করি মানুষের সৎকাজের দাওয়াত দেয় অসৎকাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহবাক যা দিয়েছেন যানমাল সময় শ্রম আল্লাপাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহর দিনের জন্য ব্যয় করি ইনশাআল্লাহ দুনিয়া সফল হব পরকালও সফল হব ইনশাল্লা আল্লাহবাক আমাদের সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবং রমজান আসন রমজানে পরিপূর্ণ রূপে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী